অপদার্থ সরকার বলেই সংসদে হামলা হয়েছে দাবি বাম নেত্রী minakhi mukherjee র। কোচবিহার থেকে শুরু হওয়া সিপিআইএমের যুব সংগঠন ডিওয়াইএফ এর ইনসাফ যাত্রা রবিবার রাতে কাঁচরাপাড়ায় এসে পৌঁছায়। সেখানে ডিওয়াইএফ এর রাজ্য সম্পাদিকা minakhi mukherjee সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, অপদার্থ সরকার বলেই সংসদে হামলার ঘটনা ঘটেছে। নিয়োগ দুর্নীতিতে অভিযুক্তদের মাথাদের এখনও ধরতে পারেনি কেন্দ্রীয় এজেন্সি। এ প্রসঙ্গে মীনাক্ষী বলেন, মোদি মমতার মধ্যে সেটিং আছে বলেই মাথারা ধরা পড়ছে না। বাম নেত্রীর কথায় কাজ ও শিক্ষার দাবিতে তাদের এই ইনসাফ যাত্রা।
কারণ ইডি, সিবিআই এবং দেশের সরকার ঠিক করে কাজ করতে পারছে না। তারা আসলে পাবলিক সার্ভেন্ট, কিন্তু মানুষের সাথে বেইমানি করছে।
দিদি, এই রাত্রেবেলা প্রায় দেখা যাচ্ছে এখনো সাধারণ মানুষ আপনার ইনসাফ যাত্রাকে দেখার জন্য রাস্তার দুই ধারে দাঁড়িয়েছে।
পশ্চিমবঙ্গকে বাঁচানোর জন্য, আমাকে দেখার জন্য নয়।
বলছি, বিরোধীতে আপনাদের ইনসাফ যাত্রা আটকে দিল পুলিশ, কি বলবেন?
অত দম হয়নি গো পুলিশের যে ইনসাফ যাত্রা আটকে দেবে। ইনসাফ যাত্রীরা ছিল বলে ডিএসপি ট্রাফিক দীপক অধিকারী বেঁচে গেছেন, নইলে আজ জনতার মারে তার কি অবস্থা হতো তিনি নিজেই জানেন না। তৃণমূল পারবে না ওনাকে বাঁচাতে।
দিদি, এই যে ইনসাফ যাত্রাকে বাধা দিচ্ছে বারবার করে, তা এটা কি কোনো কারণে ভয় পেয়েছে বলে মনে করছেন?
হবে কাজের দাবিতে কথা বলছি, কোথায় কাজ হতে পারে তার সঠিক চিত্র বলছি।
এই যে ইনসাফ যাত্রা,
যদি সাহস আছে এ রাজ্যের সরকারের, সামনাসামনি এসে বসে কথা বলুক না আমাদের সাথে।
ইনসাফ যাত্রায় এত জনজোয়ার, এটাকে লোকসভা ভোটে প্রভাব পড়বে?
মানুষের খিদে, মানুষের কাজ না পাওয়া, জিনিসপত্রের দাম যদি লোকসভা ভোটের ইস্যু হওয়া উচিত, তাহলে ইনসাফ যাত্রা অবশ্যই প্রভাব ফেলবে। কাজের দাবিতে, শিক্ষার দাবিতে চোর এবং দাঙ্গাবাজদেরকে হাঁটিয়ে দেশ ও রাজ্যকে বাঁচানোর জন্য ইনসাফ যাত্রা।
দিদি, পার্থ গেল, বালু গেল, এরপর আর কার দাবি করছে?
দাবি করে তো লাভ নেই, মানুষের আন্দোলন, রাস্তায় নামা, যেই চুরি করবে সেই যাবে, সে নেতা হোক, মন্ত্রী হোক, আমলা হোক, সরকারি কর্মচারী হোক বা সাধারণ মানুষ হোক।
রাঘব বোয়াল কবে ধরা পড়বে আর কি মনে হয়?
আপনাদের লক্ষ্যটা কি দিদি?
অপদার্থ সরকার হলে সংসদ হামলা হয়,
বলছি যে নিয়োগ দুর্নীতিতে এখনো মাথা ছুঁতে পারেনি কেন্দ্রীয় এজেন্সি।
কারণ মমতা আর মোদির সেটিং আছে।
দিদি, এই দেখা মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, শোনা যাচ্ছে দুজনই ইন্ডিয়া জোটের পর প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে তারা দেখা করবেন, কি কারণ হতে পারে?
কে বলেছে ইন্ডিয়া একটা জোট? যে বলেছে সে মূর্খ। আর মমতা কার সাথে এই অভিষেককে বাঁচানোর জন্য দেখা করবে সে তো বহু আগে আমরাই বলে দিয়েছি, নতুন ঘটনা নয়।
কুণাল ঘোষ বলছেন আগামী মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
এত খারাপ অবস্থা হয়ে গেল গো, যে একটা চোর, তার আবার দল, তার আবার মুখপাত্র, সে আবার জেল খাটা আসামি, সে আবার কি বলছে তার নিয়ে রাত্রি বারোটার সময় আমি আপনি কথা বলবো? পশ্চিমবঙ্গের এতটা দৈন্যদশা আসেন।
আচ্ছা, কুণাল ঘোষ বলেছে দু হাজার ছত্রিশ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে।
উজোর চিত হয়ে শোয়া জানেন?
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow C B S E curriculum, offer holistic development to the children in safe, caring environment. D W P S announces admission open for the upcoming session to nursery to grade nine.